খুচরা এটা 100 টাকা বেচতে পারবে, 80 টাকা 90 টাকা এরকম, 80 থেকে 90 টাকা।
80 থেকে 90। কিনা রেটটা কেমন?
কিনা রেট কত? 40 30, 40 30 50 হয়, খরচা আছে।
40 অথবা 30। এটা কি চাউল হবে না লেসা হবে?
হ্যাঁ, চাওলা হবে, চাওলা হবে।
এটা চাউল হবে। আপনারা বুঝতে পারেন কেমনে কোন কাঁঠালগুলো চাউল হবে?
এখানের ঐতিহ্য ওই জরিনা, ঢাকা জরিনা বাজারের কাঁঠাল চাওলা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবস্থান করছি ঐতিহ্যবাহী জৈনা বাজার। এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কাঁঠাল বিক্রি করা হয়, খুচরা এবং পাইকারি। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। বর্তমান বাজারে কাঁঠালের দামটা কেমন আছে?
একটু সস্তা আছে।
দাম সস্তা।
হ্যাঁ, সস্তা আছে।
আমরা যে এই বড় কাঁঠালটা দেখতে পাচ্ছি, এটার দামটা কেমন হবে?
এটা কিনছি 100 টাকা।
আপনি 100 টাকাতে কিনছেন, বিক্রি হবে কত?
হ্যাঁ, 100 টাকা দিন। বিক্রি হবে 300 টাকা।
ওজন কত আছে?
ওজন হবে 10 থেকে 12 কেজি।
চাওলা না লেসা হবে? এটা চাওলা হবে।
হ্যাঁ, চাওলা হবে, চাওলা। হ্যাঁ, আচ্ছা।
আর কোন কাঁঠালগুলো লেসা হবে?
এখানে জরিনা বাজারে কাঁঠাল নেওয়া হয় না, চাওলা হয় বেশি।
এখানে কাঁঠালগুলো চাওলা হয় বেশি।
হ্যাঁ হ্যাঁ, চাওলা হয় বেশি।
আপনারা কাঁঠালগুলো কোন কোন জায়গা থেকে সংগ্রহ করেন?
আমরা এই চারপার থেকেই,
এই আশেপাশে থেকে আপনারা সংগ্রহ করেন।
হুম হুম হুম, এই আশেপাশে থেকে,
আর আপনারা বিক্রি করেন কোন জায়গায়?
নোয়াখালীতে।
নোয়াখালী নিয়ে বিক্রি করেন।
হুম হুম, নোয়াখালী।
এখান থেকে কি মাল নোয়াখালী যায়?
হ্যাঁ, ওইখান থেকে 3 ভাগের দুই ভাগ মালই নোয়াখালীতে যায়।
এত দূরে মাল যায়?
হ্যাঁ,
একটা কাঁঠালের দাম কেমন হবে?
একটা কাঁঠালের দাম আসবে আপনার 1,30,000, 1,20,000, 1,40,000, ভাড়া টাড়া সহ, খরচ সহ।
বর্তমানে যেরকম দাম আছে এই অবস্থায় কি দামটা ঠিক আছে না কম আছে?
হ্যাঁ, দামটা জায়গায় নোয়াখালীতে কিছু সস্তা, এখানেও কিছু সস্তা। এই
মানে দামটা কিছু কম আছে, সামনে কি বাড়তে পারে?
হ্যাঁ, দামটা কিছু কম আছে। হ্যাঁ, সামনে বাড়বে, আরো বাড়বে।
কোন সময়গুলো কাঁঠালের দাম বাড়তে পারে?
এই আজকের থেকে আরো এক সপ্তাহ পরে দাম বাড়তে পারে।
এখন তো কাঁঠালের ফুল সিজন, সামনে কি বাড়বে?
ফুল সিজন। হ্যাঁ, বাড়বে।
এখানে যে আমরা এই যে ছোট কাঁঠালগুলো দেখতে পাচ্ছি, এটির দামটি কেমন হবে খুচরা?
খুচরা এটা 100 টাকা বেচতে পারবে, 80 টাকা 90 টাকা এরকম, 80 থেকে 90 টাকা।
80 থেকে 90। কিনা রেটটা কেমন?
হ্যাঁ, কিনা রেট কত?
কিনা রেট
40 30, 40 30 50 হয়, খরচা আছে।
40 অথবা 30। এটা কি চাউল হবে না লেসা হবে?
হ্যাঁ, চাওলা হবে, চাওলা হবে।
এটা চাউল হবে। আপনারা বুঝতে পারেন কেমনে কোন কাঁঠালগুলো চাউল হবে?
এখানের ঐতিহ্য ওই জরিনা, ঢাকা জরিনা বাজারের কাঁঠাল চাওলা।
এখানে একটা লেসা কাঁঠাল দেখান তো আমাদেরকে।
ওই যে, ওইটা হবে। এই যে এই কাঁঠালটা লেসা হবে এটা।
এই কাঁঠালটা লেসা হবে, এটা চেনার উপায়টা কি?
হুম হুম হুম। এটা চিনা, এই যে ব্যবসা বাণিজ্য করে অভিজ্ঞতা আছে না, অভিজ্ঞতা হয়ে যায়।
যেটা চাওলা না ওটা।
আমরা তো অনেক বছর ধরে করতেছি, এটা করতে করতে অভিজ্ঞতা হয়ে গেছে।
ধন্যবাদ।
এখানে কি প্রতিদিনই কাঁঠাল ওঠে?
হ্যাঁ, প্রত্যেকদিন।
প্রতিদিনই কাঁঠাল পাওয়া যাবে এই জায়গায়?
প্রতিদিনই, প্রতিদিনই।
সকাল থেকে কি সন্ধ্যা পর্যন্ত কাঁঠাল ওঠে?
সকাল থেকে বিকাল 4টা 3টা পর্যন্ত কাঁঠাল ওঠে।
3টা থেকে 4টা পর্যন্ত কাঁঠাল পাওয়া যায় এই বাজারে।
হ্যাঁ, 3টা, হ্যাঁ, কাঁঠাল ওঠে। হ্যাঁ হ্যাঁ, এই বাজারে।
বড় ভাই, আপনার ফোন নাম্বারটা কি বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে।
বলেন।
01845073643।
আপনার এই নাম্বার যদি কোনো ভাই যোগাযোগ করে সেক্ষেত্রে কি আপনি কাঁঠালের ব্যবস্থা করে দিতে পারবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ করে দিতে পারবো।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, একজন বড় ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা যে কোনো ধরনের কাঁঠাল সংগ্রহ করতে পারবেন। আপনাদের জয়নাবাজারের কাঁঠালের মানগুলো কেমন?
অনেক ভালো, মান ভালো।
মান ভালো।
সব বাংলাদেশের মধ্যে জৈনা বাজারের কাঁঠালের মান ভালো,
কাঁঠালগুলো খেতে কেমন?
খেতে খুব ভালো,
খেতে অনেক সুস্বাদু।
সুস্বাদু।
ধন্যবাদ।